আজ 10 অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশেও পালিত হচ্ছে দিবসটি। দিবসটির এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে একটি অসম বিশ্বে মানসিক স্বাস্থ্য। সারা বিশ্বে মানসিক স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি বছর নানা আয়োজনের মধ্য দিয়ে পালন করা হয় এ দিবসটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শরীর এবং মন এ দুই নিয়েই হচ্ছে মানুষ। শরীরবিহীন যেমন মানুষের অস্তিত্ব কল্পনা করা যায় না, তেমনি মনবিহীন মানুষও অসম্ভব। সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে গেলে সুস্থ শরীর এবং সুস্থ মন সমানভাবে গুরুত্বপূর্ণ। আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। দিবসটি উপলক্ষে সরকারি ও বেসরকারি উদ্যোগে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস হল পৃথিবীর সকলের মানসিক স্বাস্থ্য শিক্ষা সচেতনতার দিন। এটি 1992 সালে প্রথম পালন করা হয়। কিছু দেশে একে মানসিক রোগ সচেতনতা সপ্তাহের অংশ হিসাবে পালন করা হয়। নোবেল করোনাভাইরাস মহামারীর প্রভাবে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও মানসিক স্বাস্থ্য সমস্যা বেড়েছে। যারা কোভিড-19 আক্রান্ত হয়েছেন তারাই নয়, বরং যারা এখনও এই রোগে আক্রান্ত হননি তাদের মাঝেও বাড়ছে মানসিক নানা সমস্যা। একই সঙ্গে যারা কোভিড-19 সংক্রমণ থেকে সুস্থ হয়ে উঠেছেন তাদের মাঝেও দেখা দিচ্ছে নানা রকম মানসিক স্বাস্থ্য সমস্যার প্রভাব। পুরো বিশ্বের মতো পারিবারিকভাবেই নয়, সামাজিকভাবেও দেশের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে নানা রকমের বিশৃঙ্খলা। আর এমন এক পরিস্থিতিতে বিশ্বব্যাপী এবার পালিত হচ্ছে মানসিক স্বাস্থ্য দিবস। এবারের দিবসটির প্রতিপাদ্য বিষয় অসম বিশ্বে মানসিক স্বাস্থ্য। সম্প্রতি মানসিক স্বাস্থ্য দিবস নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বৈশ্বিক এক প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বিশ্বজুড়েই মানসিক স্বাস্থ্য মারাত্মক সংকটে পড়েছে বলে উল্লেখ করা হয়। এছাড়াও করোনার কারণে সব বয়সী মানুষ মানসিকভাবে বিপদগ্রস্ত হচ্ছে বলেও জানানো হয়। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস 2022 উদযাপনের উদ্যোগকে স্বাগত জানিয়ে দিবসটি উপলক্ষে গৃহীত সকল কর্মসূচির সার্বিক সাফল্য কামনা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিবসটি উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বর্তমানে করোনা মহামারীর এই বৈশ্বিক পরিস্থিতিতে জনগণের মানসিক স্বাস্থ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আক্রান্ত ব্যক্তি ছাড়াও পরিবারের সদস্য, সমাজের নারী, শিশু ও বৃদ্ধদের মানসিক স্বাস্থ্য হুমকির সম্মুখীন। এই পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্য সেবার পরিধি আরও বৃদ্ধি করতে হবে। বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও যথাযথ গুরুত্ব দিয়ে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালন করা হচ্ছে জেনে আনন্দিত হয়েছেন বলে জানান প্রধানমন্ত্রী।
বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে পালন করা হয়েছে নানা কর্মসূচি। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ নানা শিক্ষা প্রতিষ্ঠানে কর্মসূচি পালন করা হয়েছে। এছাড়া দিবসটি উপলক্ষে সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতাল ও সামাজিক প্রতিষ্ঠানে আলোচনা সভা সহ নানা সচেতনতামূলক কর্মসূচি পালন করা হয়েছে। Shahriar Ahmed, Biswa Bangla news 24।